পশ্চিমবঙ্গ সহ ভারতের মোট 12টি রাজ্যে চালু হয়েছে SIR, সম্পূর্ণ কথা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। অর্থাৎ ভারতের ওই 12টি রাজ্যে SIR এর মাধ্যমে ওই রাজ্যের যে সমস্ত ভোটাররা বৈধ রয়েছে তাদের গণনা করা হবে, অর্থাৎ বৈধ ভোটারদের সংখ্যা গণনা, এছাড়া তাদের নথিপত্র খতিয়ে দেখা ইত্যাদি করা হবে। সেই কারণে ভারতের নির্বাচন কমিশন স্থানীয় এলাকার বিএলওদের নির্দেশ দিয়েছেন প্রত্যেকটি ভোটারকে একটি করে ফর্ম দিয়ে আসার জন্য, যে ফর্মটি গণনার ফর্ম রূপে চিহ্নিত করা হবে। অর্থাৎ প্রত্যেকটি ভোটারকে একটি করে ফর্ম দেওয়া হবে, যে ফর্মগুলি পূরণ করে বিএলওর কাছে জমা করতে হবে এবং তার ভিত্তিতে নতুন ভোটার লিস্ট তৈরি করা হবে। সেই ফর্মটি এরূপ দেখতে হবে। এই ফর্মটি আমি পাশে ওপেন করে দিচ্ছি, এখানে আপনারা দেখে নিন কিভাবে এই ফর্মটি পূরণ করবেন।
তো আপনাদের এলাকার স্থানীয় বিএলওরা এই ধরনের ফর্ম আপনাদের দিয়ে যাবেন। এই একই ফর্মে দুটো করে কপি বিএলও আপনাকে দিয়ে যাবে। এরপর এই ফর্মের ওপরে দেখতে পারবেন লেখা আছে ভারতের নির্বাচন কমিশন গণনার form, name and contact number of BLO। এখানে আপনাদের যে বিএলও এই ফর্মটি আপনাদের হাতে পৌঁছে দেবেন সেই বিএলওর নাম এবং তার মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে। আপনাদের কোনো রকম সমস্যা হলে বা কোনো কিছু জানার থাকলে ওই নম্বরে ফোন করে আপনি জেনে নিতে পারবেন। এরপর দেখতে পাবেন নিচের দিকে প্রথমে লেখা আছে নির্বাচকের নাম, এখানে আপনার নাম লেখা থাকবে, এখানে আপনাদের কিছু করার প্রয়োজন নেই। এপিক নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে। তার পাশে লেখা আছে ক্রমিক সংখ্যা, অর্থাৎ আপনার কত নম্বরে নাম আছে ভোটার লিস্টে সেটা দেওয়া থাকবে। তারপর অংশ ও নাম, বিধানসভা লোকসভার নাম, রাজ্যের নাম সমস্তটাই দেওয়া থাকবে। এরপর একটি কিউআর কোড দেওয়া থাকবে এবং তারপরে আপনার পুরাতন ভোটার আইডি কার্ডে যে ছবিটি দেওয়া আছে সেই ছবিটি দেওয়া থাকবে এবং তার পাশে একটি ফাঁকা বক্স আছে যেখানে লেখা আছে সাম্প্রতিক ফটো সাঁটুন। সেখানে আপনার বর্তমান যে এরকম ছবি আছে পাসপোর্ট সাইজের একটি ছবি ওখানে আঠার মাধ্যমে লাগিয়ে দেবেন। এরপর নিচে দেওয়া আছে জন্ম তারিখ, এখানে লেখা আছে জন্ম তারিখ এবং পাশে লেখা আছে ব্র্যাকেটে তারিখ মাস বছর। আপনাকে ঠিক এই জায়গাতে তারিখ মাস বছর অনুযায়ী সাজিয়ে জন্ম তারিখটি আপনার পুরাতন voter card এ যে জন্ম তারিখটি দেওয়া আছে এখানে বসিয়ে দেবেন। এরপর দেওয়া আছে আধার নম্বর, আধার নম্বরটি এই জায়গায় বসিয়ে দেবেন। ব্র্যাকেটে দেওয়া আছে ঐচ্ছিক, অর্থাৎ আধার নাম্বারটি আপনি চাইলে বসাতেও পারেন বা নাও বসাতে পারেন। এরপর দেওয়া আছে মোবাইল নম্বর, আপনি মোবাইল নম্বরটি এখানে অবশ্যই বসিয়ে দেবেন। এরপর দেওয়া আছে পিতা বা অভিভাবকের নাম, এখানে আপনি পিতার নাম বা অভিভাবকের নাম বসিয়ে দেবেন। এখানে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের অভিভাবকের নাম অর্থাৎ স্বামীর নাম হবে এবং বাকিদের পিতার নামই বসাতে হবে। এরপর পরবর্তীতে লেখা আছে পিতার বা অভিভাবকের এপিক নম্বর যদি থাকে, অর্থাৎ এখানে যার নাম দেওয়া হবে পিতা বা অভিভাবকের নামের জায়গায় যে নাম দেওয়া হবে তার voter card এর নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর দেওয়া আছে মায়ের নাম, এরপর আপনি আপনার মায়ের নাম এখানে বসিয়ে দেবেন। তারপর দেওয়া আছে মায়ের এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ এখানে আপনি আপনার মায়ের voter card এর নাম্বার বসিয়ে দেবেন যদি থাকে। এবং তারপর দেওয়া আছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, অর্থাৎ এখানে কোনো পুরুষ যদি তাদের SIR ফর্মটি পূরণ করে তাহলে তাদের স্ত্রীর নাম এখানে বসিয়ে দেবেন এবং যদি কোনো মহিলা এই SIR ফর্মটি পূরণ করেন তাহলে তাদের স্বামীর নামটি এখানে বসিয়ে দেবেন। স্বামী বা স্ত্রীর এপিক নম্বর, অর্থাৎ আপনি ওপরে স্বামী বা স্ত্রীর নাম যেখানে বসিয়েছেন ওখানে যার নাম বসিয়েছেন তার যদি voter card হয়ে থাকে তাহলে তার voter card এর নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে চলে আসা যাক। নিচের দিকে দেওয়া আছে সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ এবং দেওয়া আছে নির্বাচকের নাম, অর্থাৎ SIR ফর্মটি যার, অর্থাৎ আপনার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে এখানে আপনি আপনার নামটি বসিয়ে দেবেন। এরপর নিচে লেখা আছে এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ 2002-এ যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে তাহলে সেই 2002 সালে ভোটার লিস্টে নাম থাকাকালীন যে নাম্বারটি ছিল আপনার voter card এর সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর লেখা আছে আত্মীয়ের নাম। আপনি দেখবেন 2002 সালে ভোটার লিস্টে আপনার আত্মীয়ের নামে অর্থাৎ পিতার নাম বা স্বামীর নাম থাকবে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের স্বামীর নাম এবং বাকি সকলেরই আত্মীয়ের নামের জায়গায় তাদের পিতার নাম থাকবে, সেই পিতার নাম এখানে বসিয়ে দেবেন। এবং লেখা আছে তার নিচে সম্পর্ক, অর্থাৎ এই সম্পর্কের বক্সটিতে লিখবেন নিজ এবং উপরে আত্মীয়ের নাম লেখা যেখানে সেখানে আত্মীয়ের নাম লেখার পর আত্মীয়ের সম্পর্কটা ব্র্যাকেটে লিখে দিতে পারবেন। এরপর নিচে জেলা, এখানে আপনি আপনার জেলাটি বসিয়ে দেবেন, রাজ্যের নাম বসিয়ে দেবেন তারপর, এবং বিধানসভা ক্ষেত্রের নাম। বিধানসভা ক্ষেত্রের নাম আপনি আপনার 2002-এর ভোটার লিস্ট বার করলে উপরে দেখতে পারবেন লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নাম, আপনি এখানে সেই বিধানসভা ক্ষেত্রের নামটি বসিয়ে দেবেন। এবং নিচে দেওয়া আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর। আপনি দেখবেন 2002 সালে ভোটার লিস্টে নাম দেখার সময় সেখানে বিধানসভা ক্ষেত্রের নামের আগে বিধানসভা ক্ষেত্রের নম্বরটিও দেওয়া আছে, আপনি এখানে সেই নম্বরটি বসিয়ে দেবেন। এবং 2002 সালের ভোটার লিস্টের ঠিক ডান দিকে দেখতে পারবেন ওপরের দিকে অংশের নম্বর দেওয়া আছে, যেটা এখানে আপনাকে বসাতে হবে। এবং আপনার নামটি খুঁজে যেখানে পাবেন সেই তার বাম দিকে দেওয়া আছে ক্রমিক সংখ্যা, সেখানে সেই আপনার নামের যে ক্রমিক সংখ্যাটি আছে সেটা এখানে বসিয়ে দেবেন। এরপর দেখতে পাবেন ডান দিকে একটি একই ধরনের বক্স দেওয়া আছে।
আপনার যদি 2002-এ ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনি বাম দিকের এই বক্সটি পূরণ করবেন এবং যদি আপনার 2002-এ ভোটার লিস্টে নাম না থাকে ডান দিকের এই বক্সটি পূরণ করবেন। আপনার যদি 2002-এ নাম থাকে তবেই আপনি বাম দিকের এই বক্সটি পূরণ করবেন, নচেত আপনি 2002-এ যদি আপনার না থাকে ভোটার লিস্টে নাম তাহলে আপনি এই ডান দিকের বক্সটি পূরণ করবেন। তো ডান দিকের এই বক্সে কী দেওয়া আছে? আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR-এ দেওয়া আছে। অর্থাৎ আপনার যদি 2002-এর ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আপনার পিতা বা মাতা বা যে কোনো আত্মীয়ের যদি 2002-এ ভোটার লিস্টে নাম থাকে তবে তার নাম এখানে আপনি দিয়ে দেবেন। এই নামের ঘরে আপনি 2002-এ আপনার আত্মীয়ের, সেটা পিতা হতে পারে বা মাতা বা যে কোনো আত্মীয়ের নাম এখানে দিয়ে দেবেন। এরপর 2002-এর ভোটার লিস্টে থাকা সেই আত্মীয়ের ভোটার আইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপর দেওয়া আছে আত্মীয়ের নাম, এখানে যার নাম দেবেন তার আত্মীয়ের নাম 2002-এর ভোটার লিস্টে সেই ব্যক্তির আত্মীয়ের নাম যেটি আছে সেটি এখানে দিয়ে দেবেন। এবং সম্পর্ক, এখানে যে ব্যক্তির নাম দেবেন এবং এখানে যে ব্যক্তির নাম দেবেন পরস্পরের সম্পর্কটি এখানে দিয়ে দিতে হবে। এরপর এখানে জেলা দিয়ে দেবেন, এখানে রাজ্যের নাম দিয়ে দেবেন এবং 2002-এর ভোটার লিস্টে যে বিধানসভা ক্ষেত্রের নামটি দেওয়া আছে, অর্থাৎ 2002-এর ভোটার লিস্টের ওপরের দিকে দেখতে পারবেন যে বিধানসভা ক্ষেত্রের নাম দেওয়া আছে সেটি এখানে দিয়ে দেবেন। এবং তারপর দেখবেন দেওয়া আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর। 2002-এর ভোটার লিস্টের ওপরে বিধানসভা ক্ষেত্রের নামের ঠিক আগে দেওয়া আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, সেটি এখানে বসিয়ে দেবেন। এবং 2002-এর ভোটার লিস্টে দেখতে পারবেন ডান দিকে অংশ নম্বর দেওয়া আছে, সেই অংশ নম্বরটি এখানে বসিয়ে দেবেন। এবং আপনার নামটি, অর্থাৎ এখানে যে ব্যক্তির নাম বসাবেন সেই ব্যক্তির নাম 2002-এ ভোটার লিস্টে যেখানে দেওয়া আছে তার ঠিক বাঁ দিকে দেখবেন ক্রমিক সংখ্যা দেওয়া আছে, সেই ক্রমিক সংখ্যাটি এখানে বসিয়ে দেবেন। এরপর আর কিছু করার প্রয়োজন নেই। নিচের দিকে, শুধুমাত্র নিচের দিকে গিয়ে দেখবেন নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর অথবা বাম হাতের বৃদ্ধাঙ্গুলির ছাপ, আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ, এটি দেওয়া আছে। এখানে আপনি সই করে দেবেন বা যেরকম লেখা আছে পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর এখানে হবে, অথবা যদি যে ব্যক্তি এখানে স্বাক্ষর করতে পারবেন না তারা তাদের বাম হাতের বৃদ্ধাঙ্গুলির ছাপটি এখানে দিয়ে দেবেন। তো আপনারা বুঝতেই পারছেন অত্যন্ত সহজ এই ফর্মটি পূরণ করা। শুধুমাত্র আপনাদের নিজেদের এলাকার 2002-এর ভোটার লিস্টটি, আপনাদের নাম উল্লেখ থাকা পেজটি আপনাদের কাছে থাকলেই হবে এবং সমস্তটাই সহজ একটি পদ্ধতি। শুধুমাত্র 2002-এ ভোটার লিস্টে যদি আপনার নামটি থাকে তবে আপনাদের এই বক্সটি পূরণ করতে হবে এবং যদি 2002-এ ভোটার লিস্টে আপনাদের নাম না থাকে তাহলে আপনাদের আত্মীয়ের নাম যদি 2002-এর ভোটার লিস্টে থাকে তাহলে সেই নামের সমস্ত বিবরণ এখানে আপনাকে পূরণ করতে হবে। এরপর আপনাদের স্থানীয় বিএলও এই কপি, দুটো কপির মধ্যে আপনাকে দুটো কপি পূরণ করতে হবে এবং দুটোর মধ্যে একটি বিএলওর সঙ্গে করে নিয়ে যাবেন এবং অপর একটি বিএলও তাদের স্বাক্ষর করে আপনাদের দিয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। তো কমেন্ট করে জানাবেন আপনারা বুঝতে পেরেছেন কি না, কীভাবে এই ফর্মটি পূরণ করতে হবে তা আপনারা বুঝতে পারলে কমেন্টে জানাবেন।